খোলা আকাশের নিচে লিখব প্রেমের গল্প, তোর জন্য জায়গা রেখেছি হৃদয়ের কোণে অল্প। বুঝবি কবে আমায় বল, আমিও কি তোর স্বপ্ন? যদি মায়াটান নেই কো বন্ধু, তবে রাখিস কেন মগ্ন? আলোর ছায়া হারিয়ে যাবে যেদিন এই মন তোকে পাবে, তার হয়ে একটুখানি তোর কি কখনো কষ্ট হবে? মনটা হয়তো ডুবে যাবে তোকে পাওয়ার নেশায়, হয়তো বা সে হারিয়ে যাবে তোর দুষ্টু অবহেলায়। মরিচের মতো ঝাল তোমার কথা, একটুতেই গরম হয়ে যায় তোমার মাথা। মন যতই দূরে যায় তোমায় আবার কাছে পাই, মন তার ভালোবাসার কথা আজ তোমায় জানাই। পা পিছলে পড়লাম আমি ফুলের ওপর, হয়ে গেছি এখন আমি তোমার ওপর নির্ভর। রজনীগন্ধা ফুল আজ ফুটে গেছে, ফুলের গন্ধে মন মেতে আছে। আজ আমি তোমার থেকে দূরে সরে যাব, আজ আমি কষ্টগুলোকে শেষ করে দেব। তোমার রাগ হলেও আমি মানাবো না, তোমার এই কথায় কথায় রাগ আমি সইব না। প্রেম মন থেকে হয়, চোখে আছে একটু ভয়, প্রেম তো কোনো ছেলে খেলা নয়। গোল গোল ঘুরছি একটা গাছের নিচে, মনটা আজ চাইছে না বসতে। গোলাপের পাপড়ি দিয়ে বানাবো আমি ইত্তর, কাউকে আমি দিতে দেব না তোমার ওপর নজর। কেন কোমল পা নিয়ে আমার জীবনে এলে? আমি অর্ধেক ছিলাম, তুমি পূরণ করে দিলে। গাছের ওপর জমা আছে শিশির, তোমায় না দেখলে লাগে অস্থির। গান গাইছি আমি, আজ তুমি শুনে নাও, চলে যাচ্ছি আমি, তুমি ভুলে যাও।